সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবো অডিও কলে সংযুক্ত। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হুম, আছে। আপনি আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি একটু শুনতে চাচ্ছিলাম, বলেন কেন আসছেন প্রতিবেদনে, কি চাইতেছেন?
আমি একজন মনের মতন মানুষ চাই।
আপনি একটা মনের মতো মানুষ চান। মনের মতো মানুষ কি আপনার নাই?
জি না।
পরিবারে আছে কে কে?
পরিবারে আছে আব্বু আর আমি।
বাবা আর আপনি। আপনার মা নাই?
জি জি না।
কোথায় গেছে আপনার মা?
আম্মু মারা গেছে,
আপনার মা হচ্ছে মারা গেছে, বাবার কাছে থাকেন। আপনার মা মারা গেছে কতদিন হয়েছে?
আজ দশ বছর হবে।
আপনার বাবা পরে আর বিয়ে শাদী করে নাই?
জি না।
ভাই বোন কয়জন আপনারা?
আমরা ভাই বোন নাই, আমি একা।
একাই আপনি? আপনার বাবা কি করে?
বাবা এ ঘরে অসুস্থ পড়ে গেছে,
আপনাদের এই সংসার চলে কে, কিভাবে চলে?
আমি চালাই,
আপনি মহিলা মানুষ কিভাবে চালান, কি করেন,
আমি কাজ করি,
কোথায় কাজ করেন?
সেলাই মেশিন চালাই।
নিজের মেশিন?
জি না, আরেকজনের।
তাইলে আরেকজনের মেশিনে চাল কাজ করে আপনার সংসার চলে এইভাবে?
জি।
মানুষের নিজের মেশিন দিয়েই নিজের সংসার চালাইতে পারেন, আপনি আরেকজনের মেশিনে কাজ করে সংসার চালাইতে পারেন?
ইনশাল্লাহ যা হয়।
বয়স কত আপনার?
উনিশ।
বিয়ে হয়েছে?
জি না।
লেখাপড়া করছিলেন
পড়ছিলাম
কতটুকু?
ফাইভ।
নামাজ পড়তে পারেননি? পড়েননি নামাজ?
জি।
কোরআন শরীফ পড়ে জানেন?
কোরআন শরীফ পড়ি নাই, আলিফ লাম পড়ছিলাম।
ধরেন আপু একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে কিনা একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, আমার যদি ডাল ভাত খাবার যদি সে সুখে রাখতে পারে, এতে আমি খুশি।
মানে আপনার হচ্ছে যদি পাশে থাকে তাহলে আপনার সে বিবাহিত হলেও অসুবিধা নাই তো?
জি।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে প্রতিবেদনে এসে চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে। ওনার পরিবারে হচ্ছে ওনার বাবা আছে অসুস্থ, মা নাই।
উনি হচ্ছে সেলাই মেশিনের কাজ জানে, অল্প কিছু লেখাপড়া আছে প্রাইমারি পর্যন্ত। ওনার এখন হচ্ছে বিয়ে শাদী হয় নাই, বিয়ের বয়স হয়ে গেছে। তো যারা হচ্ছে এমন একটা মানুষ খুঁজছিলেন তারা চাইলে ওনার সাথে কথা বলতে পারেন, কারণ ওনার চেহারা ছবি অনেক সুন্দর। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপনাদের নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা ওনার নাম ঠিকানা জানবেন, ওনার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দিচ্ছি, অবশ্যই ফোন দিবেন। আপু আপনি আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলার নাই।
তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থাইকা ধৈর্য ধইরা কষ্ট কইরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য জানাই এমএসকে টিভির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।